কাবুলিওয়ালা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কাবুলিওয়ালা গল্পটি একটি আবেগময় ও মানবিক সম্পর্কের কাহিনী, যেখানে ভিন্ন সংস্কৃতির দুই মানুষের মধ্যে গড়ে ওঠে এক অনন্য বন্ধুত্ব। গল্পের শুরু ঢাকার এক সম্ভ্রান্ত পরিবারের প্রেক্ষাপটে। কথক একজন লেখক, যার ছোট মেয়ে মিনি প্রাণবন্ত, চঞ্চল ও কথাবার্তায় ভরপুর। মিনি সারাক্ষণ প্রশ্ন করে, খেলাধুলা করে আর বাবার সঙ্গে গল্প করে। একদিন তাদের বাড়ির সামনে আসে একজন আফগান বিক্রেতা, একজন কাবুলিওয়ালা। তার নাম রহমত। রহমত কাবুল থেকে শুকনো ফল, বাদাম, কিসমিস ইত্যাদি বিক্রি করতে ভারতে এসেছে। দেখতে বেশ লম্বা, পাগড়ি পরা, কাঁধে এক ব্যাগ, হাতে কিছু শুকনো ফল নিয়ে ঘোরে। প্রথম দিন মিনির তার প্রতি ভয় হয়, সে ভাবে লোকটি ওকে কোথাও নিয়ে যাবে। কিন্তু পরে ধীরে ধীরে তারা বন্ধু হয়ে ওঠে। রহমত মিনিকে তার নিজের মেয়ের মতো ভালোবাসে। তার দেশ আফগানিস্তানে এক ছোট মেয়ে রয়েছে, যে মিনির মতোই। তাই মিনির সঙ্গে তার বিশেষ সম্পর্ক গড়ে ওঠে। রহমত প্রায়ই মিনিকে বাদাম কিশমিশ উপহার দেয়, গল্প করে আর হাসি খুশি সময় কাটায়। কথকের স্ত্রী প্রথমে এর বিরোধিতা করলেও পরে তার মন গলে যায়। একদিন হঠাৎ করেই একটা ঘটনার মাধ্যমে রহমতের জীবন বদলে যায়। সে এক ক্রেতার সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে এবং তাকে ছুরি মেরে ফেলে। এরপর তাকে পুলিশ গ্রেফতার করে এবং 10 বছরের সাজা হয়। এই সময়ে মিনি বড় হতে থাকে। তার আর রহমতের দেখা হয় না। রহমতের সাজা শেষ হওয়ার পর সে আবার কথকের বাড়িতে ফিরে আসে। সে চায় মিনির সঙ্গে দেখা করতে। কিন্তু এখন মিনি বড় হয়েছে, তার বিয়ে ঠিক হয়েছে। সে এখন আর সেই আগের ছোট্ট মিনি নেই। রহমত বুঝতে পারে সময় বদলে দিয়েছে অনেক কিছু। তবুও সে মিনির বিয়ের দিন তার সঙ্গে দেখা করতে আসে। মিনির বাবা প্রথমে একটু দ্বিধায় পড়েন, বিয়ের ব্যস্ত সময়ে এই এক অচেনা আগন্তুক।
কিন্তু পরে তিনি রহমতের ভালোবাসা, অনুভূতি ও মানবিকতার মূল্য বোঝেন। তিনি রহমতকে কিছু টাকা দেন, যাতে সে নিজের দেশে ফিরে গিয়ে তার মেয়ের সঙ্গে মিলিত হতে পারে। গল্পটি শেষ হয় এক গভীর আবেগের মাধ্যমে, যেখানে দেখা যায় ভাষা, দেশ, সংস্কৃতি কিংবা পরিচয় সবকিছুর ঊর্ধ্বে উঠে মানবিক সম্পর্ক কতটা শক্তিশালী হতে পারে। আমাকে যদি ভালোবেসে আমার পাশে থাকতে চান তাহলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।